Oppo A3s অফারে পেয়ে যাচ্ছেন মাত্র ৫০০০ টাকা। বাটন ফোনের দামে স্মার্টফোন পেয়ে যাচ্ছেন মাত্র ২৭০০ টাকা। আমরা পাইকারি দামে সেল করে থাকি, অর্ধেক দামে পেয়ে যাবেন। রেডমি 13C অফারে পেয়ে যাচ্ছেন মাত্র ৯৫০০ টাকা। ভিভো Y11 এক চার্জে ২ দিন চালাতে পারবেন, অফারে পেয়ে যাচ্ছেন মাত্র ৬০০০ টাকা। iPhone 6 অফারে পেয়ে যাচ্ছেন মাত্র ৬৮০০ টাকা। Vivo S1 in display fingerprint অফারে পেয়ে যাচ্ছেন মাত্র ৮০০০ টাকা। Redmi 14C update phone অফারে পেয়ে যাচ্ছেন মাত্র ১১৫০০ টাকা। Oppo F15 in display fingerprint সহ মাত্র ৮৩০০ টাকা। iPhone 8 Plus অফারে পেয়ে যাচ্ছেন মাত্র ১৫,০০০ টাকা। Vivo V15 অফারে পেয়ে যাচ্ছেন মাত্র ৮৩০০ টাকা। Oppo Reno Z অফারে পেয়ে যাচ্ছেন মাত্র ৯০০০ টাকা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি মিরপুর 10 শাহআলী প্লাজা, অত্যন্ত ট্রাস্টেড একটা সব ভুইয়া টেলিকম। ভিউয়ার্স দেখতেই পারছেন ইউজড ফোনের হিউজ কালেকশন। আজকে হবে সেরা ডিসকাউন্ট, সেরা অফার, অবশ্য বৈশাখী মাসের সেরা অফার, অর্ধেক দামে আজকে ফোনগুলো কিনতে পারবেন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। ভিউয়ার্স এখানে দেখতেই পারছেন অফার কিছু ডিভাইস রয়েছে, এগুলো একদম অর্ধেক দামে পেয়ে যাবেন। আর যারা আইফোন নিতেছেন, আইফোন বলতে গেলে পানির দামে ৬,০০০ ৭,০০০ টাকায় আইফোন পেয়ে যাবেন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবে এই শপের অনার অবশ্য জামাল ভাই। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ।
ভাই আজকে অফারটা কেমন হবে?
আজ যে বৈশাখীর মাসে বৈশাখী অফার পাবেন, অর্ধেক দামে মোবাইল পাবেন।
অর্ধেক দামে মোবাইল পাবো আজকে?
জি, অর্ধেক দামে পাবেন আজকে।
বৈশাখী মাসের সেরা ডিসকাউন্ট, সেরা অফার, ঘূর্ণিঝড় অফার।
জি জি।
কুরিয়ার পলিসিটা বলে দেন।
কুরিয়ার পলিসি হচ্ছে ১০২০ টাকা বিকাশে পাঠাবেন, কনফার্ম করবেন, আর বাকি টাকাটা কুরিয়ার সার্ভিস থেকে মোবাইল হাতে পেয়ে টাকা দিয়ে নিয়ে নেবেন।
ভিউয়ার্স এখানকার যে কোনো ফোন নিতে চাইলে মাত্র ১০২০ টাকা অ্যাডভান্স করলে বাংলাদেশের ৬৪ জেলা থেকে নিতে পারবেন। আর বাকি টাকা হচ্ছে ক্যাশ অন ডেলিভারি। ফোনটা হাতে পাবেন, চেক করবেন, বাকি টাকা পরিশোধ করতে পারবেন। ভাই
আর আমাদের ঠিকানা হয়েছে মিরপুর ১০ শাহআলী প্লাজার ভুইয়া টেলিকম ৩৯ নম্বর দোকান, লেভেল 4, পাঁচতলা।
পাঁচতলা ভুইয়া টেলিকম আসলেই কিন্তু পেয়ে যাবেন। শপ নম্বর হচ্ছে ৩৯।
আর এক সপ্তাহ রিপ্লেসমেন্ট গ্যারান্টি, ২ বছর সার্ভিস ওয়ারেন্টি। প্রথম আগে শুরু করবো Oppo A3s দিয়া।
Oppo A3s, RAM ROM কত ভাই?
এই Oppo A3s এটা ৬ জিবি ১২৮ জিবি, আমরা ৫৫০০ টাকা বিক্রি করি।
কত পাচ্ছে আজকে?
আর এই
বৈশাখী অফার থাকবে
বৈশাখী অফারে আমরা মাত্র ৫০০০ টাকা, মাত্র ৫০০০ টাকা, অনলি ৫০০০ টাকা।
অনলি ৫,০০০ টাকা। বৈশাখী মাসের সেরা ডিসকাউন্ট, সেরা অফার, অনলি ৫,০০০ টাকায় Oppo A3s 6/128 device, box charger পাবো, বক্স চার্জার সহ ওয়ারেন্টি গ্যারান্টি সহ অনলি ৫,০০০ টাকায় পেয়ে যাবেন।
জি, বক্স চার্জার সহ। আমরা দেখাবো Oppo A5s, ৬ GB ১২৮ জিবি ফিঙ্গারপ্রিন্ট সহ, বক্স চার্জার সহ মাত্র ৫৫০০ টাকা।
Oppo A5s fingerprint সহ কত পাবো আছে? মাত্র ৫,৫০০ টাকায় Oppo A5s। এটা কিন্তু 6/128 ডিভাইস, ক্যামেরা কিন্তু একদম ক্লিয়ার ক্যামেরা পেয়ে যাবেন, ফার্স্ট ক্লাসের ক্যামেরা অবশ্যই ভিউয়ার্স নিতে পারেন অনলি ৫,৫০০।
আমরা দেখাবো Vivo Y11,
Vivo Y11 6/128 device, এটা কিন্তু ৫,০০০ এমএএইচ এর বিগ ব্যাটারি।
৫০০০ এমএর ব্যাটারি, ৬ GB ১২৮ GB box charger সহ মাত্র ৬০০০ টাকা।
কতই? অনলি ৬,০০০ টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন, সেরা ডিসকাউন্ট, সেরা অফার ভিউয়ার্স। অবশ্যই এটা কিন্তু এক চার্জে একদিনে বেশি চালানো যায়, নিতে পারেন কিন্তু এই ডিভাইসগুলো।
জি,
ওকে,
তারপরে আমরা দেখাবো Vivo Y17,
Vivo Y17, RAM ROM কত ভাই?
র্যাম হচ্ছে ৮ জিবি ২৫৬ জিবি, ৫০০০ এমপের ব্যাটারি, বক্স চার্জার সহ মাত্র ৬৫০০ টাকা।
8/256 ভেরিয়েন্টের ফোন, মাত্র ৬৫০০ টাকায় ভিভো Y17 কিন্তু ভিউয়ার্স, কালার চাইলে কালার নিতে পারবেন, সেরা ডিসকাউন্ট সেরা অফার, অনলি ৬৫০০ টাকা।
জি।
অনেক অনেক কালেকশন রয়েছে ভিউয়ার্স, ভাই মূলত পাইকারি সেল করে থাকে, আজকে এক পিস নিলেও পাইকারি দামে পেয়ে যাবেন। ওকে, তারপর
তারপর আমরা দেখো Vivo S1, in display fingerprint, super AMOLED display, 8 GB 256 GB, box charger সহ মাত্র ৮০০০ টাকা।
Vivo S1 কত পাচ্ছে? মাত্র ৮০০০ টাকা।
জি।
ভিভো S1 কিন্তু ভিউয়ার্স অনলি ৮০০০ টাকা পেয়ে যাচ্ছেন। ক্যামেরা দেখতেই পারছেন কিন্তু একদম ক্লিয়ার ক্যামেরা পেয়ে যাবেন। আজকের অফার প্রাইস অনলি ৮০০০ টাকা।
Vivo S1 Pro, colour আছে তিনটা, 8 GB 128 GB, in display fingerprint, box charger সহ মাত্র ৮০০০ টাকা।
Vivo S1 Pro, in display fingerprint, super AMOLED display একটা phone. এটাও 8 করে দিলেন।
এইটাও ৮০০০ টাকা।
ভিভো S1 Pro নিলেও কিন্তু ৮০০০ টাকা। এই যে কালার চাইলে কালার নিতে পারবেন ভিউয়ার্স। আর ভিভো S1 নিলেও ৮০০০ টাকা, S1 Pro নিলেও ৮০০০ টাকা।
জি।
যারা আছেন প্রো তারাই নেবেন কিন্তু S1 Pro only ৮০০০ টাকা। ওকে, তারপর
তারপর আমরা দেখাবো Vivo V15,
Vivo V15 pop up camera phone, এটা
জি, পপ আপ ক্যামেরা ফোন, এটা কালার আছে দুইটা তিনটা, এটা মাত্র ৮৫০০ টাকা।
এটা ৮৫০০। শপে আসলে ২০০ টাকা ডিসকাউন্ট থাকবে এটার উপর, বলে দেন।
জি, ৮৩০০ টাকা অনলি।
অনলি ৮৩০০ টাকায় ভিভো V15 pop up ক্যামেরার ফোন কিন্তু ভিউয়ার্স। এই কালার চাইলে কালার নিতে পারবেন, সেরা ডিসকাউন্ট সেরা অফার, অনলি ৮৩০০ টাকা। আমি
দেখাবো Vivo Y19, colour আছে তিনটা, 8 GB 256 GB, box charger সহ ৫০০০ MPH battery, মাত্র ৭০০০ টাকা, অনলি ৭০০০,
Vivo Y19, big display big battery phone, battery কত পাবো? অনলি ৭০০০। ওয়াও, ক্যামেরা তো ভাই দেখতেছে আপনাকে একদম নায়ক বানায় দিছে। অসাধারণ ক্যামেরা কিন্তু ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন কতটা ফ্রেশ, ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন। যারা নিতে চান নিতে পারেন এই ডিভাইসগুলো, অনলি ৭০০০ টাকা।
৭০০০ টাকা।
ওকে,
তারপর দেখাবো Vivo Y50, 8 GB 256 GB, box charger সহ ৫০০০ এমপের ব্যাটারি, মাত্র ৯০০০ টাকা।
Vivo Y50, RAM ROM কত? ৮/256 ভেরিয়েন্টের phone. কত পাচ্ছে আজকে? অনলি ৯০০০ টাকা।
জি।
অনলি ৯০০০ টাকায় ভিভো Y50 কিন্তু পেয়ে যাচ্ছেন, 8/256 ভেরিয়েন্টের ফোন। ওকে, তারপর
তারপরে দেখাবো আমরা Vivo Y72,
Vivo Y72,
8 GB 256 GB,
কতই পাচ্ছে এটা?
১০৫০০ টাকা।
অনলি ১০৫০০।
জি, যান আজকে ফ্ল্যাট 10।
ফ্ল্যাট 10 করে দেন আজকের জন্য, সেরা ডিসকাউন্ট কিন্তু ভিউয়ার্স, বৈশাখী মাসে সেরা অফার, অনলি ১০,০০০ টাকায় ভিভো Y72। ওকে, তারপর
তারপর আমরা দেখাবো Oppo A53, 8 GB 256 GB,
Oppo A53, RAM ROM কত? 8/256 variant, কতই পাচ্ছে?
ডিসপ্লে হচ্ছে পাঞ্চহোল ডিসপ্লে, এটা মাত্র ৯৫০০ টাকা,
পাঞ্চহোল ডিসপ্লে, রাইট, মাত্র ৯৫০০ টাকা। এটাও শপে আসলে ফ্ল্যাট 9, অনলি ৯০০০ টাকা।
একদম নয়। জি।
ক্যামেরা কিন্তু দেখতেই পারছেন ফ্রেশ পেয়ে যাবেন, অনলি ৯০০০ টাকায় ভিভো Y53।
তারপর আমরা দেখাবো Oppo
A9 2020,
A9 2020, ৫০০০ এমপের ব্যাটারি, 8 GB 256 GB, এরপর এটার মাত্র ৯০০০ টাকা।
মাত্র 9।
জি, আরও ২০০ টাকা ডিসকাউন্ট করে দিলাম।
এটার উপরে ডিসকাউন্ট করে দিতে হবে ভাই আজকে, ৮৮০০।
জি।
অনলি ৮৮০০ টাকায় Oppo A9 2020, দুই পিসে আছে, ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন।
Oppo A15s, colour আছে দুইটা, বক্স চার্জার সহ 8 GB 256 GB, only ৮৫০০ টাকা, ফ্ল্যাট ৮৫০০ টাকা।
Oppo A15s, অনলি ৮৫০০, ফ্ল্যাট ৮৫০০ টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, কিনলেই জিতবেন তো।
তারপরে দেখাবো Oppo F15, 8 GB, 8 GB 256 GB,
ওকে, তারপর Oppo F15, এই যে রেড কালারটা আমার ভালো লাগে ভাই। RAM ROM কত?
AMOLED GB, 8/256, AMOLED display, in display fingerprint, মাত্র 8,500 টাকা।
8/256। In display fingerprint. কতই পাচ্ছে? মাত্র 8,500 টাকায় স্লিম বডির একটা ডিভাইস। যারা স্লিম বডির ফোন নিতে চান এই ডিভাইসগুলো কিন্তু দেখতে পারেন, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল রয়েছে, অনলি 8,500। শপে আসলে এটার উপরও 200 টাকা ডিসকাউন্ট, 200 টাকা ডিসকাউন্ট, Only 8,300।
যে যান, আপনার নাম বললে, আপনার চ্যানেলতে আসলে 200 টাকা ডিসকাউন্ট। 56 5G, 8 GB 256 GB, মাত্র 10,500 টাকা।
Oppo A56 5G, 5G phone, মাত্র 10,500 টাকায় কিন্তু Oppo A56 5G ডিভাইসটা পেয়ে যাবেন ভিউয়ার্স, ফুল ফ্রেশ কন্ডিশনে দেখতেই পারছেন, 5G phone নিতে পারবেন।
দেখাবো A55s 5G, 8 GB 256 GB, মাত্র side mount fingerprint, মাত্র 10,500 টাকা, মাত্র 10,500 টাকা,
5s 5G, 5G phone, side mount fingerprint, মাত্র 10,500 টাকায় কিন্তু। শপে আসলে এটার উপর ডিসকাউন্ট থাকবে, হাইট থাকলো অবশ্য।
বরাবর 10, ফ্ল্যাট 10।
ফ্ল্যাট 10ই করে দিলেন, অনলি 10,000 টাকায় 5G phone. ওকে, তারপর
তারপর আমরা দেখবো Oppo Reno Z,
Oppo Reno Z, Oppo Reno series মানেই কিন্তু flagship device, in display fingerprint.
8 GB 256 GB, in display fingerprint, এটা মাত্র 9,000 টাকা।
কতই পাচ্ছে আজকে? অনলি 9,000 টাকা।
জি।
Oppo Reno Z only 9,000 টাকা। এই যে ক্যামেরা কি ওয়াও, অসাধারণ ক্যামেরা কিন্তু, ভিউয়ার্স কিনলেই জিতবেন আজকে, অনলি 9,000 টাকা।
তারপর আমরা দেখাবো Oppo Reno Z, Oppo 2 Z,
Oppo Reno 2Z, Oppo Reno 2Z, এটাও কিন্তু in display fingerprint.
8 GB, 8 GB 256 GB, in display fingerprint, pop up camera,
আর এটা সব থেকে ভালো গুণ হচ্ছে এই যে পপ আপ ক্যামেরার ফোন, টুস করে কিন্তু ক্যামেরা বের হয়েছে।
এটা মাত্র 11,500 টাকা, 11,500 টাকা।
মাত্র 11,500 টাকায় Oppo Reno 2Z কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার। যারা নিতে চান অবশ্যই এখনই কল করতে পারেন।
দেখো Vivo Y73s, in display fingerprint, 8 GB 256 GB, 5G phone, মাত্র 10,500 টাকা,
Vivo Y73s 5G, 5G phone, মাত্র 10,500 টাকায় Vivo Y73s 5G phone. ক্যামেরার কথা না বললে না, অসাধারণ ক্যামেরার ডিভাইস। আজকের অফার প্রাইস অনলি 10,000, 10,500।
10,500।
ওকে, তারপরে
তারপর আমরা দেখাবো Vivo Y93,
Vivo Y93, RAM ROM কত ভাই?
6 GB 128 GB, মাত্র 5,200 টাকা, অনলি 5,000 আজকে।
6/128 device কত? মাত্র 5200, ফ্ল্যাট 5, আজকের অফার প্রাইস অনলি 5,000 টাকা।
জি।
ওকে, তারপরে
তারপর আমরা দেখাবো Vivo Y85, fingerprint সহ, 6 জিবি 128 জিবি, বক্স চার্জার সহ, মাত্র 5,000ই।
Vivo Y85, কতই পাবো আজকে? অনলি 5,000 টাকা।
জি।
এটা কিন্তু ফিঙ্গারপ্রিন্ট সহ পেয়ে যাচ্ছেন অনলি 5,000 টাকা।
বাটন ফোনের দামে স্মার্টফোন, এটা কালার আছে তিনটা চারটা।
বাটন ফোনের দামি স্মার্টফোন, মডেল কি ভাই এটা? এটার মডেল কি?
এটা হচ্ছে MI3, জাতীয় ফোন।
MI3, RAM ROM, জাতীয় ফোন, মাত্র 2,700 টাকা আজকের অফার প্রাইস।
হ্যাঁ, এটা মাত্র 2,800 টাকা, 2,700 টাকা। জি
2,700 টাকা হইলেই কিন্তু স্মার্টফোন কিনতে পারবেন ভিউয়ার্স, ক্যামেরাও কিন্তু ক্লিয়ার পেয়ে যাবেন। আজকের অফার প্রাইস অনলি 2,700 টাকা, বক্স চার্জার সহ, বক্স চার্জার সহ।
জি। Gaming phone, Redmi 5, 3 GB 32 GB, এটা হচ্ছে আমপারণ্য বডি, এটা বক্স চার্জার সহ মাত্র 5,300 টাকা।
Gaming phone Redmi 5, 3/32-এর ডিভাইস, আম পাড়ান্য বডি, হ্যাঁ, মাত্র 5,300 টাকা। এটা কিন্তু মেটাল বডির ডিভাইস ভিউয়ার্স, কিনলেই জিতবেন, এটা দিয়ে আম পাড়তে পারবেন, অনলি 5,300। তারপর
তারপরে আমরা দেখাবো Note 7
Redmi Note 7।
6 GB 128 GB.
কতই পাচ্ছে আজকে?
মাত্র ৭৫০০ টাকা।
মাত্র ৭৫০০।
জি,
রেডমি নোট 7 মাত্র ৭৫০০। আর রেডমি নোট 7 প্রো নিলে
নোট 7 প্রো আছে, নোট 7 প্রো নিলে মাত্র ৮০০০ টাকা।
মাত্র ৮০০০ টাকা। ৫০০ টাকা বাড়াইলে Redmi Note 7 Pro।
আমরা নোট 8 আর 6 জিবি 128 জিবি, এটা হচ্ছে তিনটা কালার আছে, মাত্র ৮৫০০ টাকা।
Redmi Note 8 6/128 ডিভাইস, কালার চাইলে কালার নিতে পারবেন। কতই পাচ্ছে আজকে? মাত্র ৮৫০০ টাকায় রেডমি নোট 8 কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। অবশ্যই কালার চাইলে কালার নিতে পারবেন, সেরা ডিসকাউন্ট, সেরা অফার, বৈশাখী মাসের অফার কিন্তু ভিউয়ার্স, কিনলেই জিতবেন।
তারপর আমরা দেখো নোট 8 প্রো, এটা কালার আছে দুইটা কালার, ব্লু এবং হোয়াইট।
রেডমি নোট 8 প্রো।
আর 6 জিবি 128 জিবি বক্স চার্জার সহ মাত্র ৯৫০০ টাকা।
মাত্র ৯৫০০।
জি,
মাত্র ৯৫০০ টাকায় রেডমি নোট 8 প্রো। ওকে, তারপর
তারপরে আমরা দেখাবো রেডমি 13C, এটা কালার আছে তিনটা, চারটা কালার আছে।
Redmi 13C, তিনটা কালারে পেয়ে যাবেন ভিউয়ার্স। ওকে, র্যাম রোম কত?
এটা 8 জিবি 256 জিবি বক্স চার্জার সহ মাত্র ১০,০০০ টাকা।
কতই পাচ্ছে? না, কমায় দিতে হবে। ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে আসলে কত?
৯৫০০, অনলি ৯৫০০।
অনলি ৯৫০০। আজকে কিনবেন তো জিতবেন। অনলি ৯৫০০ টাকায় রেডমি 13C, এক বলতে গেলে ইনঅ্যাক্টিভ ডিভাইস ভিউয়ার্স, ও আপনি উপরে পলি পর্যন্ত উঠানো হয় নাই, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন অনলি ৯৫০০, বক্স চার্জার সহ, ওয়ারেন্টি গ্যারান্টি সহ।
জি,
তারপরে
তারপর আমরা দেখাবো 14C,
Redmi 14C, এই যে ভিউয়ার্স, মনে হাতে রাখবেন, মনে হবে যে 30-40 হাজার টাকার ফোন হাতে রাখছেন, কিন্তু দামে কিন্তু কম, মানে ভালো। কতই পাবো এটা?
এটা হচ্ছে মাত্র ১১৫০০ টাকা,
অনলি ১১৫০০ টাকায় রেডমি 14C 8/256 ভেরিয়েন্টের ফোন কিনলেই তো জিতবে আজকে, বক্স চার্জার সহ কিন্তু অনলি ১১৫০০ টাকা, বক্স চার্জার সহ পেয়ে যাবেন অনলি ১১৫০০ টাকা।
বক্স চার্জার সহ। হ্যাঁ, কিনলে জিতবে, এটা সেরা অফার আজকে। আমরা দেখবো আইফোন 6, কালার আছে তিনটা, হ্যাঁ, ভেরিয়েন্ট হচ্ছে 64 জিবি, মাত্র ৭০০০ টাকা।
আইফোন 6 তিনটা কালারে, ভেরিয়েন্ট কত? 64 জিবি। কতই পাচ্ছে আজকে ভাই? লাইক কমেন্ট শেয়ার করে আসলে তাহলে ৬৮০০, অনলি ৬৮০০ টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স আইফোন 6, কিনলেই জিতবেন।
আরো ২০০ টাকা অনার, ৬৮০০ টাকা।
64 জিবি ভেরিয়েন্ট, কালার চাইলে কালার নিতে পারবেন, গোল্ডেন কালার, সব কালার রয়েছে।
আইফোন 6s, এটারও কালার আছে দুইটা, 64 জিবি, আবার 128 জিবি আছে।
iPhone 6s র্যাম রোম কত? 64 জিবি, দুইটা ভেরিয়েন্টই পেয়ে যাবেন
64 জিবি ৮৫০০, 128 জিবি হচ্ছে ৯৫০০।
৯৫০০। দুইটা ভেরিয়েন্টের উপরেও কিছু ডিসকাউন্ট থাকবে শপে আসলে,
আর আপনার ইয়া দেখে আসলে ২০০ টাকা করে প্রত্যেকটা ভেরিয়েন্টের ডিসকাউন্ট।
প্রতিটা ফোনেই ডিসকাউন্ট পেয়ে যাবেন। ওকে, তারপরে
তারপরে আমরা দেখাবো 6s plus, এটা হচ্ছে 64 জিবি ভেরিয়েন্ট, মাত্র ১০,০০০ টাকা।
6s plus, 64 জিবি ভেরিয়েন্ট, মাত্র ১০,০০০ টাকা। ভিউয়ার্স, এই আইফোনগুলোর অনেক আগের মডেল হওয়ার কারণে ব্যাটারিগুলো চেঞ্জ হবে, ফুল অথেন্টিক ব্যাটারি পেয়ে যাবেন, 100% ব্যাটারি পেয়ে যাবেন। আজকের অফারে আইফোন 6s plus only ১০,০০০ টাকা, অনলি ১০,০০০ টাকা।
জি, তারপর আমরা দেখাবো আইফোন 7 প্লাস, এটা কালার আছে দুইটা, এটা হচ্ছে মাত্র ১৩৫০০।
ওকে, iPhone 7 plus, মাত্র ১৩,৫০০ টাকা আইফোন 7 প্লাস, ফ্ল্যাট 13 শপে আসলে বলেন ফ্ল্যাট 13, অনলি ১৩,০০০ টাকা।
জি, প্লাস 13।
দামাদামি করা চলবে না ভিউয়ার্স, অবশ্যই যারা ভিডিওটি দেখছেন খুব দ্রুত অর্ডার করে ফেলবেন। এক পিসে আছে আইফোন 7 প্লাস অনলি ১৩,০০০ টাকায় পেয়ে যাবেন।
তারপর আমরা দেখাবো 8 প্লাস,
আইফোন 8 প্লাস ভেরিয়েন্ট কত?
ভেরিয়েন্ট হচ্ছে 64 জিবি, মাত্র ১৫৫০০ টাকা।
64 জিবি ভেরিয়েন্ট, মাত্র ১৫,৫০০, অনলি ১৫,৫০০ টাকা আইফোন 8 প্লাস।
জি
শপে আসলে এটাও ফ্ল্যাট 15, অনলি ১৫,০০০ টাকা আইফোন 8 প্লাস কিন্তু পেয়ে যাবেন।
জি,
64 জিবি ভেরিয়েন্ট, ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে। প্রতিটা ফোনই কিন্তু বৈশাখী মাসের সেরা অফার, সেরা ডিসকাউন্ট, অর্ধেক দামে কিন্তু পেয়ে যাবেন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে অফার এই ফোনগুলো কিনতে পারবেন। ভাই যেহেতু এগুলো used phone, warranty guarantee কেমন থাকবে?
এক সপ্তাহ রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
রিপ্লেসমেন্টের ক্ষেত্রে এই স্টিকারটা এক সপ্তাহ তুলবেন না, অক্ষত থাকতে হবে।
আপনারা ফোন কেনার পর এক সপ্তাহ পর্যন্ত এই স্টিকার, গ্যারান্টি স্টিকারটা রাখবেন, তাহলে ওয়ারেন্টি গ্যারান্টি প্রযোজ্য হবে। টাচ আর ডিসপ্লে বাদে, টাচ আর ডিসপ্লে বাদে যে কোনো ধরনের প্রবলেম হবে, হিটিং, নেটওয়ার্ক ইস্যু, যে কোনো ধরনের প্রবলেম হবে, ফোন চেঞ্জ করে অন্য আরেকটা নিতে পারবেন।
আর জি,
আর 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। ভাই যারা কুরিয়ার মাধ্যমে নিতে চায় ঢাকার বাইরে থেকে কিভাবে নিতে পারবে?
তারা 1020 টাকা বিকাশে অথবা নগদে পে করবে, আর বাকি টাকাটা কুরিয়ার সার্ভিসে কন্ডিশনে মোবাইল হাতে পেয়ে নিয়ে নেবে।
ক্যাশ অন ডেলিভারি, ফোনটা হাতে পাবে, চেক করবে, তারপরে ভিউয়ার্স মাত্র 1020 টাকা অ্যাডভান্স করলেই ফোন আপনার হাতে পৌঁছে যাবে। কিভাবে? কুরিয়ার মাধ্যমে অবশ্য। আগে হচ্ছে ফোনটা ভিডিও কলে দেখবেন, ভাইকে দেখবেন, ফোন দেখবেন, ভালো লাগলে 1020 টাকা দিয়ে অ্যাডভান্স করবেন। অবশ্যই অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করবেন, তারপরে হচ্ছে বাকি টাকা হচ্ছে ক্যাশ অন ডেলিভারি। ফোনটা হাতে পাবেন, চেক করবেন, দেখবেন, বাকি টাকা পেমেন্ট করতে পারবেন। ওকে, শপ অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শপের অ্যাড্রেস মিরপুর 10 শাহআলী প্লাজার ভুইয়া টেলিকম, 39 নম্বর দোকান, লেভেল 4, পাঁচতলা।
39 নম্বর দোকান, লেভেল 4, লেভেল 4।
জি।
ওকে, 39 নম্বর দোকান ভুইয়া টেলিকম, এখানে আসলে কিন্তু পেয়ে যাবেন ভাইকে। ভিউয়ার্স এই ছিল অবশ্য ভুইয়া টেলিকমের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর যারা পাইকারি নিয়ে ব্যবসা করতেছেন অবশ্যই অবশ্যই ভাইয়ের দেওয়া স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করবেন, তাহলে 2 পিস থেকে 3 পিস নেবেন বা 5 পিস নেবেন, আরও রেট কমায় ধরা হবে। যারা পাইকারি নিয়ে ব্যবসা শুরু করতে চান শুরু করতে পারেন, ভাই আরও রেট কমায় ধরবে, অবশ্যই নিয়ে শুরু করতে পারেন। আর যারা আজকে 1 পিস নেবেন তারাও কিন্তু পাইকারি রেটে পেয়ে যাবেন। ভিডিওটি এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।